পায়ের তলে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ের পায়ের তলে দিয়েছে। আজকে মাকে অসন্তুষ্টিত করে, মাকে বেজার করে, মাকে অখুশি করে আজকে আমরা কোটি কোটি টাকা খরচা করি না কেন, নামাজ পড়ে পড়ে কপালে আপনার ঘটা ফেলায় দিই না কেন, তবু আমাদের ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, তাহলে আমরা এসেছি, আমাদের মাকসাদ হলো জালসা শোনা। আমরা উদ্দেশ্যে এসেছি জালসার, আমরা এসেছি আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা শোনার। কিন্তু এই জায়গায় এসে যদি আমরা মেলাতে, যদি আমরা দোকানে, যদি আমরা মাকানে ঘোরাঘুরি করে, এতক্ষণ খুবই ঘুরলেন, অনেক ঘুরলেন, কতক্ষণ আজকে মেলাতে বাজারে আপনি ঘোরাঘুরি করবেন, আপনার গুনাহ হবে। আর এই মাহফিলে এসে বসবেন তো আপনার নেকির খাতায় আল্লাহ নেকি লিপিবদ্ধ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যে মেলায় ঘুরছি, তাহলে আমাদের লাভ হচ্ছে না লস হচ্ছে? যে লস হচ্ছে। কিন্তু বেরাদার, আমাদের যে জায়গায় নেকির কোনো গ্যারেন্টি নাই, ওই জায়গায় মানুষের অভাব নাই। আর যে জায়গায় নেকি আর নেকি আছে, ওই জায়গায় মানুষ হাজির হয় না। এই আমার বাবা যে ভাইরা, একটু লক্ষ্যপাত করে শুনবেন, একটু কান করে শুনবেন। আজকে জগতের মধ্যে যে সমস্ত জায়গাগুলোতে আমাদের পাপ বেড়ে যায়, আমাদের কাবিরা গুনাহ হয়, সাগিরা গুনাহ হয়, ওই সমস্ত জায়গাতে আমরা গিয়ে আমাদের সময়টা বিলীন করে আমাদের সময়টা পার করে দিই। আমাদের সময় পার হয়ে যায়, আমরা জানতে পারি না। কিন্তু বেরাদার, যে সমস্ত জায়গাগুলোতে বসে থাকলে শুধু নেকির খাতায় নেকি লিপিবদ্ধ হয়, ওই সমস্ত জায়গায় আমরা ধৈর্য ধারণ করি না। আজকে চায়ের দোকানে যদি আমরা বসে যাই, আমাদের ওই জায়গায় বসার পরে ঘন্টার ঘন্টা পার হয়ে গেলে আমরা বুঝতে পারি না। ঘন্টার ঘন্টা পার হয়ে গেলে আমাদের মনটা খারাপ হয় না, আমাদের মেজাজটা আপনার খারাপ হয় না। কিন্তু বাবারে, ওই জায়গায় নাকি হয় এটার কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমার আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদে বান্দা যতক্ষণ পর্যন্ত বসে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাবারাক তাআলা তার নেকির খাতায় নেকি লিপিবদ্ধ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বেরাদার, আমরা মসজিদে এসে 10 মিনিট 5 মিনিট বসলে আমাদের মস্তিষ্ক খারাপ হয়ে যায়, আমাদের মনের অবস্থা খারাপ হয়ে যায়, আমাদের দিলটা পেরেশান হয়ে যায়। আমরা মসজিদের সময় অতিবাহিত করতে চাই না। আজকে যে উদ্দেশ্যে আপনার আলোচনা সভা, আজকে যে উদ্দেশ্যে জালসা মাহফিল, আজকে যে উদ্দেশ্যে আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা, মূলত উদ্দেশ্য হচ্ছে মসজিদের উন্নতি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মসজিদের উন্নতির জন্য আমি আপনি হাজির হয়েছে। এই মসজিদ শুধু আমি নয়, আপনি নয়। আজকে থেকে 1442 হিজরি আগে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদ নির্মাণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে সাহাবী কেরামগণকে আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আরে আমার সাহাবীরা, আজকে আমি নবী মুস্তাফা আজকে মসজিদ আমি বানাইব, আজকে মসজিদ সাজাইব, আমি মসজিদ তৈরি করব। আজকে তোমার কাছে যা সম্পদ আছে, তোমাদের কাছে যে টাকা পয়সা আছে, তোমরা দান করবে, আর আমি সেই টাকা দিয়ে সেই পয়সা দিয়ে আমি আল্লাহর মসজিদ বানাইব। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
আপনারা সামনের দিকে এগিয়ে চলে আসুন, জায়গা সামনের দিকে ফাঁকা আছে, পিছনে অনেকে দাঁড়িয়ে আছেন, সামনের দিকে চলে আসুন।
মুহাম্মাদিন মোহাম্মদ হরদম জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ হরদম জবান সে নিকালো শফিয়ানা
মুহাম্মদ।
বাবাজি ভাইরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বাবা সাহাবী কেরামগণকে বলে বলে কেউ একটা খেজুর গাছ দান করেছে, কেউ আপনার খেজুর দান করেছে, কেউ আপনার সম্পদ দান করেছে, কেউ আপনার টাকা পয়সা দান করেছে। বেরাদার এইভাবে দান করে আমার আল্লাহর ঘর মসজিদ বানিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমরাও আল্লাহ তাবারক তাআলার বান্দা এই জগতের মধ্যে বাবা আছে, আমরাও নিয়াত নিয়ে উদ্দেশ্য নিয়ে আমরাও টাকা দিয়ে পয়সা দিয়ে সম্পদ দিয়ে কাজ দিয়ে সহযোগিতা করে আমরা আল্লাহর ঘর মসজিদ বানাইব। যে আমরা যদি একখানা পাথর দিয়ে একখানা ইট দিয়ে একখানা সিমেন্ট দিয়ে যদি আমরা একটা মসজিদ বানিয়ে দিতে পারে, কিয়ামতের দিন এই মসজিদ ধ্বংস হবে না। আল্লাহ বলবে মসজিদ ধ্বংস হয়ে যাও, আর মসজিদ বলবে আল্লাহ গো, আজকে যারা আমাকে টাকা দিয়ে পয়সা দিয়ে ধন দিয়ে সম্পদ দিয়ে, যারা টাকা দিয়ে জমি দিয়ে জায়গা দিয়ে ইট দিয়ে বালু দিয়ে পাথর দিয়ে যারা আমাকে তৈরি করেছে আল্লাহ, তাদেরকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে না দিবে ততক্ষণ পর্যন্ত আমি মসজিদ ধ্বংস হব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
मोहम्मद हरदम जबान से निकालो
পাক নামে মোহাম্মদ হরদম জবান
से निकालो
শফিয়ানা মোহাম্মদ। এই আমার বাবাজি ভাইরা, আমার মা বোনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আপনার মসজিদ বানাইছে, এইভাবে আপনার মসজিদ আল্লাহর ঘরকে তৈরি করেছে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওই মসজিদে গিয়েছে, নামাজ পড়েছে। আর নামাজ পড়ার পরে জগতের মধ্যে আমার নবীজি তিনাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আসরের নামাজের সময় আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর অন্যান্য সাহাবীরা মসজিদে বসে আছে। আসরের ওয়াক্ত যখন পার হয়ে যাবে, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জামাতে যেন এখনো পর্যন্ত আসতে পারে না। এবার সাহাবীরা চিন্তা করে, আল্লাহ গো, আমরা নবী ছাড়া কোনোদিন জামাতের সহিত নামাজ পড়ি না, নবী ইমামতি করেছে, আমরা মুসল্লি হয়ে নামাজ পড়েছি। ও আল্লাহ, আজকে যদি নবী না আসে আমরা কার পেছনে নামাজ পড়ব? কে ইমামতি করবে? কে আমাদের নামাজ পড়াইবে? কার উপরে আমরা দায়িত্ব দেব? এই চিন্তা করে হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ আল্লাহর নবীর সাহাবীরা, আজকে নবীর দিকে তাকায়া আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, কিন্তু আমার নবীজি এখনো পর্যন্ত আসেন না। আজকে আসরের ওয়াক্ত যেটা আছে, আসরের সময় যেটা আছে, সেই সময়টা অতিবাহিত হয়ে যায়। আজকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি এসে হাজির না হয়, যদি না পৌঁছায়, আমাদের আসরের নামাজটা কাজা হইয়া যাবে। এই জন্য আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এই আমার উম্মত উম্মতিরা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজও কাজা করিও না, তবে চেষ্টা করবে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দুই ওয়াক্ত নামাজের প্রতি গুরুত্বটা তোমরা বেশি দিবে। এক নম্বর হলো ফজরের নামাজ, আর দ্বিতীয় নম্বর হলো আসরের নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি মসজিদে পৌঁছাতে পারেন নাই। আবু বকর সিদ্দিকের সকলে রিকোয়েস্ট করলো, ও আবু বকর, তুমি আমার নবীজির সাহাবী এবং তুমি হলে প্রথম খলিফা, যাও যাও যাও, তুমি ইমামতি করো, তুমি নামাজটা পড়ে দাও। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন বাবা ইমামতির জায়গায় যেন চলে গেলেন। এবার একামত দিয়ে দিলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এইভাবে আপনার একামত দিয়ে দিলেন। একামত কমপ্লিট হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার নামাজ যেন আপনার পড়াইতে শুরু করে দিলেন। এমত অবস্থা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার দিক থেকে মুখ কানা ঘুরায়া যেন আপনার মুসল্লিদের দিকে তাকায়া আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা বলে, এই আবু বকর, নামাজ পড়াইলে কাবা ঘরের দিকে মুখ থাকে, নামাজ পড়াইলে পশ্চিম দিকে মুখ থাকে, নামাজ পড়াইলে এক মনে নামাজ পড়ানো হয়, আজকে তুমি আমাদের দিকে তাকায়া আছো কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ সাহাবীরা শোনো রে, আজকে আমি এতক্ষণ কাবার দিকে মুখ ঘোরায়া ছিলাম, এখন যেই দিকে আমি ঘুরে গিয়েছি ওই দিকে কাবারও কাবা দাঁড়িয়ে আছে। জোরে বলে সুবহানাল্লাহ। এবার সাহাবী কেরামগণ যখন তাকায়া দেখে যে আমার নবী যে পেছন দিকে দাঁড়ায়া আছে, জোরে বলে সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাওলানা মোহাম্মদ পিয়ারুল ইসলাম চিশতি সাহেব নারে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার। এ বেরাদার, আমার নবীজির সাহাবীরা বলে, এই আবু বকর, বলো বলো, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এসেছে, জামাতের পেছনে দাঁড়িয়ে আছে, আমরা বুঝতে পারলাম না, তুমি কেমন করে বুঝলে যে আমার নবীজি এই মসজিদে এসে দন্দায়মান হয়েছে? আবু বকর বলে, সাহাবীরা শোনো রে, আমি যখন নামাজ পড়াইতেছিলাম হঠাৎ করে জানতে পারলাম, বুঝতে পারলাম আমার নবীজি মসজিদে প্রবেশ করেছে। আমার নবী যেহেতু মসজিদে প্রবেশ করেছে, আমি কেমন করে নামাজ পড়াইতে পারি আমার নবীজিকে পেছনে রাখিয়া? এই জন্য আমি নবীর দিকে ঘুরে গিয়েছে। বলে, সেটা তো বুঝলাম, তবে নবী কেমন করে, নবী এসেছে তুমি কেমন করে বুঝলে? আবু বকর বলে, শোনো রে, আমার নবীজির সঙ্গে আমি যেইভাবে ঘুরেছি, আমার নবীর সঙ্গে যেইভাবে আমি সময় দিয়েছি, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে আপনার যে খুশবুটা বের হয়ে আসে, আমার নবী যখন মসজিদে প্রবেশ করেছে ওই খুশবুটা আমি আবু বকর পেয়ে গেছি। আর যখনই আমি ওই খুশবুটা পেয়ে গেছি, সঙ্গে সঙ্গে আমি কাবা শরীফের দিক থেকে মুখ ঘোরাইয়া আমার নবীর দিকে চেয়ে দেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বেরাদার, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে এবার যেন বাবা মুসাল্লায় চলে গেল। যাওয়ার পর আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেরাদার যেন নামাজ পড়াইতে আরম্ভ করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন বাবা আপনার মুক্তাদি হয়ে গেল। এ বাবাজি ভাইরা, মহব্বত এইরকম থাকতে হবে আমার নবীর প্রতি, আমার আল্লাহ তাবারাক তাআলা রাসূলের প্রতি মহব্বত এইরকম রাখতে হবে, প্রাণ ভরে আপনার ভালোবাসতে হবে। যতক্ষণ পর্যন্ত আমার নবীকে আমরা ভালো না বাসতে পারবো, যতক্ষণ পর্যন্ত আমরা নবীকে মহব্বত না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হওয়া যাবে না।
নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবানিশি, নবীর দরুদ পড় দিবানিশি। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবানিশি, নবীর দরুদ পড় দিবানিশি। ও কি নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। ও কি নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। থাকো যদি যদ বাহালে, থাকো যদি যদ বাহালে হইয়া প্রেম ও দাসী। নবীর দরুদ পড় দিবানিশি। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবানিশি। আল্লাহ।